জামায়াতকে ভোট দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই, তাহলে ভোটটা দিব কোথায় সেটা তো বলবেন। জামায়াত ইসলামীকে ভোট দেওয়া জায়েজ নাই এই কথাটা উনি যে তিনবার গুরুত্বের সাথে বললেন, অথচ উনি কোথায় আছেন? আপনি ময়লার ডিবার উপরে দাঁড়াইয়া, আপনি ডাস্টবিনের উপরে দাঁড়াইয়া, আপনি পায়খানার স্তূপের উপরে দাঁড়াইয়া এরপর আপনি আরেকজনকে বলবেন এই তোমার গায়ে কিন্তু ময়লা পানির ছিটা লাগতেছে, এটাও কি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি জামায়াতকে ভোট দেওয়া জায়েজ নাই এই বিষয়ে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন মিডিয়ার কল্যাণে যে একজন আলেম রাজনৈতিক বক্তব্য দেবার সময় তিনি পরিষ্কার করে বলেছেন যে জামায়াতকে ভোট দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। অর্থাৎ জায়েজ নাই এই শব্দটাকে তিনবার উল্লেখ করে উনি গুরুত্বের সাথেই বুঝিয়েছেন যে জামায়াতকে ভোট দেওয়া জায়েজ নাই। এখন প্রশ্ন হলো, ওনার ফতোয়া মোতাবেক যদি জামায়াতে ভোট দেওয়া জায়েজ না হয়ে থাকে তাহলে জামায়াতে যত মানুষ ভোট দিবেন, এমনি আম মানুষ যারা আছেন ওনারা তো আছেনই, সাধারণত জামায়াতে বহু আলেম ওলামারা ভোট দিয়ে থাকেন, বহু আল্লাহওয়ালারা ভোট দিয়ে থাকেন, বহু গুণীজনেরা ভোট দিয়ে থাকেন এবং বহু শিক্ষিত মানুষেরা ভোট দিয়ে থাকেন। তাহলে জামায়াতে যারাই ভোট দিবেন তারা সবাই কি হারামে লিপ্ত? কারণ জায়েজ নাই যেটা, সেই কাম করাই হারাম। জায়েজ নাই বিধানটা শরীয়ত থেকে নির্ধারিত হয়, আর জায়েজ নাই যা, এই কামগুলো সম্পূর্ণ হারাম, অর্থাৎ এগুলো করা যাবে না, নিষেধ। এখন প্রশ্ন হলো, জামায়াতে ভোট দেওয়া জায়েজ নাই ওনার ফতোয়া মোতাবেক যদি এটাই সত্য হয় তাহলে যারা ভোট দিবেন সবাই হারামে লিপ্ত। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মাসআলা দাঁড়ায় যায়। এখানে আরও একটা কথা সকলের মনে রাখা দরকার যে জায়েজ নাই বা জায়েজ আছে অথবা হালাল বা হারাম, এই বিষয়গুলো কিন্তু কোনো মানুষ নির্ধারণ করতে পারে না। হ্যাঁ, মানুষ স্বেচ্ছাচারী আচরণের কারণে বলতে পারে, সেটা তার ব্যাপার, বাদ বাকি জায়েজ না জায়েজ, হারাম হালাল, এই সমস্ত বিষয়গুলো কিন্তু শরীয়ত নির্ধারণ করে বা শরীয়তের আইন, রুলস বা ল, অর্থাৎ শরীয়তের বিধান মোতাবেক নির্ধারিত হয়। এক্ষেত্রে আরও একটা প্রশ্ন দাঁড়ায়, আপনি মোহতারাম জামায়াতকে ভোট দেওয়া জায়েজ নাই এ কথাটা বললেন, কিন্তু কোথায় ভোট দেওয়া যাবে এটা তো বললেন না। অন্তত এটা একবার হলেও তো বলতেন যে কোথায় ভোট দেওয়া যাবে, সেটা যদি না বলেন তাহলে আমরা যাব কোথায় ভোট দিতে? আপনার এই ফতুয়া যদি কেউ শুনতে চায়, মানতে চায় যে হ্যাঁ ঠিক আছে হজরতের কথাই মানবো, জামায়াতকে ভোট দিব না, তাহলে ভোটটা দিবে কোথায় সেটা তো বলবেন, এটা কিন্তু হজরত বললেন না। এবার আমরা আখলাক টিভির পক্ষ থেকে আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে একটু বিষয় ক্লিয়ার করতে চাই। দেখুন, রাজনৈতিক পচা গান্দা কাদা ছোড়াছুড়ি, পচা গান্দা একে অপরের উপর আক্রমণ করা বা একে অপরকে ছোট করা বা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার যে রাজনীতি, এইটা কিন্তু বাংলাদেশে এই তিপ্পান্ন চুয়ান্ন বছর যাবত আমরা দেখেছি। কিন্তু প্রশ্ন হলো, এই রাজনৈতিক গান্দা কাদা ছোড়াছুড়িতে যদি কোনো আলেম জড়ায় যায় তাহলে আমরা মনে করি তার গায়েও কাদা লাগবে, সে কাদা থেকে মুক্ত না। অতএব কোনো আলেমেরই উচিত না এমন কোনো কথা বলা বা এমন কোনো কাজ করা, বিশেষ করে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কোনো কাজ করা। এটা সাধারণ কারোর জন্য তো মানায় না, কিন্তু কোনো আলেমের জন্য আরো বেশি গুরুত্বের সাথে মানায় না।
এ বিষয়টা সকল আলেমদের মনে রাখা দরকার, অন্তত যারা রাজনৈতিক বক্তব্য দিবেন বা রাজনীতির সাথে জড়িত থাকবেন। এক্ষেত্রে আরো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দাঁড়িয়েছে যে হযরত বললেন জামায়াতকে ভোট দেওয়া জায়েজ নাই। এখন ওনার পক্ষে যারা আছেন তারা তো আছেন, ওনার বিপক্ষে যে সকল ওলামায়ে কেরাম আছেন এবং তাদের সংখ্যা অনেক অনেক হিউজ, এখন এই সকল আলেমদেরকে তো উনি বিতর্কিত করলেন। আর এটা তো পরিষ্কার, জামায়াতে ভোট দেওয়া যদি জায়েজ না হয় তাহলে তারা জামায়াতে ভোট দিলে হারামে লিপ্ত হয়ে যাবেন। এখন হিউজ সংখ্যক বা বেশি সংখ্যক আলেমদেরকে হারামে লিপ্ত বলা বা এই ধরনের মন্তব্য করা, এটার জন্য শরীয়তের কি দলিলের প্রয়োজন নাই? অর্থাৎ বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ দেখেন। মোহতারাম বললেন জামায়াতে ভোট দেওয়া জায়েজ নাই, যদি জায়েজ নাই হয়ে থাকে তাহলে যারা ভোট দেবেন তারা বিতর্কিত বিব্রত, অর্থাৎ যে সকল আলেমরাই হারামে লিপ্ত হবেন তারা প্রশ্নবিদ্ধ, এতে কোনো সন্দেহ নাই। আর যদি জায়েজ হয়ে থাকেন তাহলে ওনার মতো বড় একজন ব্যক্তি এইভাবে করে রাজনৈতিক মঞ্চে সবার সামনে উল্টাপাল্টা বক্তব্য দেওয়া, এটা কোন দিকে যায় বা এটার ফলাফল কি দাঁড়াবে? এক্ষেত্রে আমরা এতদূরও খবর পেয়েছি যে ওনার এই বক্তব্যে খোদ আলেম সমাজই বিরক্ত ও বিব্রত। এটা বিতর্কিত ব্যাপার, আমরা এটা মিডিয়াতে বলতে চাই না বা এ ধরনের কোনো ডকুমেন্ট আমরা আনতে চাই না। আপনারা জানেন আখলাক টিভি বড়দের ব্যাপারে কখনোই কোনো মন্তব্য বা বক্তব্য দেয় না, অর্থাৎ বড়দের সম্মান রক্ষার জন্য যা যা দরকার সেটা আখলাক টিভি করে। কিন্তু কিছু বড়রা দুই এক সময় যখন বেশি উল্টাপাল্টা করে ফেলে, যেমন কওমি জননী, এই কওমি জননী উপাধির জন্য আমাদের কি কম খেসারত দিতে হয়েছে? আমরা কি কম কাঠখড় পোড়াইছি? আমরা কি কম গালি শুনছি? এই কওমি জননী বলার কারণে আমাদেরকে কি পরিমাণ খেসারত দিতে হয়েছে সেটা আখলাক টিভি পরিচালনার জিম্মায় থেকে আমি হারে হারে টের পেয়েছি এবং ওলামায়ে কেরামও বিভিন্নভাবে বিরক্ত বিব্রত হয়েছেন। অথচ কওমি জননী উপাধি দেওয়াটা ছিল ওনার ব্যক্তিগত ব্যাপার, এটা কওমি মাসলাকের ঐক্যবদ্ধ কোনো সিদ্ধান্ত ছিল না। ঠিক এইভাবে করে আজকে এই হজরত যে একটা ফতোয়া দিলেন যে জামায়াতে ভোট দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই, অর্থাৎ গুরুত্বের সাথে বললেন, উনি কিন্তু বললেন না কোথায় ভোট দেওয়া জায়েজ, এটাও বললেন না। আবার উনি ভোট দেওয়া কেন জায়েজ নাই সেই ফতোয়া দলিলের ভিত্তিতেও বললেন না। এটা বলে উনি কওমি জগৎকেই বিরক্ত বিব্রত করলেন, কওমি জগৎকেই মুসিবতে ফেলাইলেন। এখন অনেক দর্শক শ্রোতারা ডিপ না জানলে মনে করবেন যে আপনি মনে হয় একটু বেশি বলতেছেন। না, আমি বেশি বলতেছি না। কওমি জগতের ভাইয়েরা আপনারা একটু খেয়াল করে দেখবেন, কওমি মাসলাকের মুরব্বীদের একটা নীতি আছে, অঘোষিতভাবে একটা নীতি আছে। সেটা কি? সেটা হলো রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদের সাথে খুব বেশি ঝামেলায় জড়ান না। কেন ঝামেলায় জড়ান না? মাদারিসে কওমিয়া বা কওমি মাসলাককে টিকায় রাখা প্রয়োজন, কারণ উম্মার জন্য দ্বীনি ইলমের মার্কাজ হলো কওমি মার্কাজ, আর উম্মার ইমান আমল রক্ষাকল্পে কওমি মাসলাকের বিকল্প নাই। অর্থাৎ কওমি মাসলাক সবচেয়ে বেশি খেদমত আঞ্জাম দিয়ে আসছে। অতএব কওমি মাসলাককে সবসময় বিতর্কের ঊর্ধ্বে রাখতে কওমি মুরব্বীরা সচেষ্ট। যে কারণে আপনি একটা বিষয় খেয়াল করলে দেখবেন কওমি মুরব্বীরা কখনোই প্রশাসনের সাথে, সুপার পাওয়ারের সাথে, রাষ্ট্রশক্তির সাথে খুব সহজে দ্বন্দ্বে জড়াইতে যান না। কেন? মাদারেসে কওমিয়াকে হেফাজত করতে হবে এবং মাদারেসে কওমিয়ার সাথে সকলকে যুক্ত রেখেই এই প্রতিষ্ঠানগুলি চালায় নিতে হবে। কারণ এত বড় বড় প্রতিষ্ঠান যার নির্দিষ্ট কোনো ইনকাম সোর্স নাই, এটা কওমের দান অনুদানে, কওমের সহযোগিতায় চলে। অতএব কওমকে বিরক্ত করে, বিব্রত করে, বিশেষ করে প্রশাসনকে বিরক্ত করে কওমি মুরব্বীরা এটা করতে চান না। এটা আপনারা একটু খেয়াল করে দেখবেন। এখন এই হজরত এত বড় জায়গা থেকে এত বড় মুরব্বী হয়ে উনি যে কাজটা করলেন, তাতে কিন্তু কওমি মাসলাকের মূলত উনি ক্ষতিই করলেন। আল্লাহ যদি কবুল করে, জামায়াত ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে মাদারিসে কওমিয়ার জন্য, কওমি মাসলাকের জন্য এই জামায়াতের সাথেও কওমি মুরব্বীরা সম্পর্ক করবেন এবং সেটা দ্বীনের স্বার্থেই করবেন, ব্যক্তির স্বার্থে নয়। সেখানে কিন্তু ওনার এই মন্তব্য বক্তব্য কিন্তু ভাটা পড়বে এবং ওনার এই মন্তব্য বক্তব্য কিন্তু দূরত্ব সৃষ্টি করবে, যা কোনোভাবেই কাম্য নয়। এবার দেখেন, জামায়াত ইসলামীকে ভোট দেওয়া জায়েজ নাই এই কথাটা উনি যে তিনবার গুরুত্বের সাথে বললেন, অথচ উনি কোথায় আছেন? উনি যদি ওনার নিজস্ব দল সেটার মধ্যে এককভাবে থেকেও এই কথাটা বলতেন, তাহলেও একটা যৌক্তিকতা ছিল যে না, উনি তো একটা ফ্রেশ দলের মধ্যে আছেন এবং উনি তো সলিড ইসলাম কায়েম করতে চান, অতএব এই দৃষ্টিকোণ থেকে উনি জামায়াতকে বলছেন, এটা কোনো না কোনোভাবে মেনে নেওয়া যেতে পারে। কিন্তু উনি কোথায় আছেন, উনি কাদের সাথে আছেন? এবং সেটা তো উনি কয়েকদিন আগেই বক্তব্যে বলেছেন যে এখন তো আপনারা আমার এই সমাবেশে আসলেন না বা কম আসছেন, যখন আমার মাথার উপরে অমুক অমুকের ছবি থাকবে তখন আপনারা সবাই দলমত নির্বিশেষে আসতে বাধ্য হবেন। এ কথা বলার দ্বারা উনি প্রমাণ করলেন যে উনি সেই দলের সাথে যাচ্ছেন বা সেই দলের সাথে উনি কাজ করবেন। এটা দোষের না, এটা ওনাদের পছন্দের ব্যাপার। বাদ বাকি বিষয় কি দাঁড়ায়, আপনি যাদের সাথে গিয়েছেন তারা তো বলে আমরা শরিয়া আইনেই বিশ্বাস করি না, এখন কি হবে? তো আপনি যেই জায়গায় দাঁড়াইয়া, আপনি ময়লার ডিবার উপরে দাঁড়াইয়া, আপনি ডাস্টবিনের উপরে দাঁড়াইয়া, আপনি পায়খানার স্তূপের উপরে দাঁড়াইয়া এরপর আপনি আরেকজনকে বলবেন এই তোমার গায়ে কিন্তু ময়লা পানির ছিটা লাগতেছে, এটাও কি হয়? এটা কি মানুষ নিবে? এক্ষেত্রে আমাদেরকে মানে আখলাক টিভিকে বিভিন্ন জন বিভিন্নভাবে প্রশ্ন করেছেন, এমন প্রশ্ন করেছেন যে উল্টাপাল্টা তো অনেক কথা বলছেন যেগুলো গ্রহণযোগ্য, তার মধ্যে এরকম কথাও বলছেন যে উনি কি শরীয়তের সাথে স্বেচ্ছাচারিতা করলো না? বৃহত্তর কওমি আলেমদের যে একটা মাসলাকগত পরিচিতি এইটার সাথে অর্থাৎ অন্যান্য সকল আলেমদের সাথে উনি কি স্বেচ্ছাচারিতা করলেন না? আমরা এই প্রশ্নের জবাব দিতে পারি না, কারণ আমরা বড়দের ব্যাপারে মন্তব্য করতে চাই না। এই ভিডিও বার্তাও আমরা দুই দিন অপেক্ষা করেছি, মানুষ বিভিন্নভাবে বিরক্ত করে, বিব্রত করে, আপনারা এই ব্যাপারে কেন কথা বলছেন না, কেন কথা বলছেন না, বিভিন্নভাবে মানুষ বিরক্ত করে। কমেন্ট সেকশনে আপনারা কিছু দেখতে পাবেন, তাছাড়া মেসেঞ্জারে আছে, হোয়াটসঅ্যাপে আছে, বিভিন্নভাবে কলে আছে, বিভিন্নভাবে আছে। তো আমরা আসলে বলতে চাই কি, এই হজরত যে বক্তব্য দিয়েছেন এটার দায় ওনার, এটার দায় কওমি জগতের না বলেই আমরা মনে করি, কারণ কওমি জগৎ এটাকে সাপোর্ট করে না, করবে না, অনেকটা কওমি জননী উপাধির মতোই। অতএব এইটাকে আমরা ওনার ব্যক্তিগত ব্যাপার ধরেই সামনে আগাবো, কারণ জামায়াত ইসলামী একটা বড় দল এবং জামায়াত ইসলামী শুধু একটা ইসলামী বড় দল এটাই না, রাজনীতির মধ্যেই সবচেয়ে বড় দল এখন বলা চলে। কেন? জামায়াতকে মানুষ যেভাবে গ্রহণ করেছে, জামায়াত যেভাবে রাজনীতিতে অগ্রণী ভূমিকা রাখছে, জামায়াত যেভাবে পাঁচই আগস্টের পরে এই রাষ্ট্রকে কল্যাণ রাষ্ট্র বানাইতে সর্বোচ্চটা ঢেলে দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, এই জায়গায় কোনোভাবেই জামায়াত ইসলামীর সাথে কোনো রকমের আক্স বা কন্ট্রাডিকশনে যাওয়া অথবা পাল্লাপাল্লিতে যাওয়া এটা কওমি আলেমরা অন্তত পছন্দ করেন না বা করবেন না। তবে যদি কওমি মাসলাকের সকল দলগুলো জামায়াতের বিপক্ষে ঐক্যবদ্ধ হইতেন তখন একটা যৌক্তিকতা থাকতো, কিন্তু কওমি জগতের সকল দল তো ঐক্যবদ্ধ হয় নাই, বরং কওমি ঘরানারই একটা পার্ট ইসলামী আন্দোলন, তারা কিন্তু জামায়াতের সাথে যুগপৎ আন্দোলন করছেন এবং অন্যান্য যে ছোট ছোট দলগুলো আছে তারাও কিন্তু জামাতের এইভাবে খোল্লাম খোল্লা বিরোধিতা করছেন না। অতএব এই বিষয়গুলোর দায় হজরতের উপরেই বর্তাবে। কেন উনি এই ধরনের বক্তব্য দিলেন এটা উনি ভালো ব্যাখ্যা করতে পারবেন। বাদবাকি আমরা আখলাক টিভি থেকে বলবো, উম্মার এই দুর্দিনে কোনো অবস্থাতেই আমরা অনৈক্যের কোনো কাজ করতে যাব না। হজরতের বক্তব্যকে আমরা গুরুত্বও দিব না, আর হজরতের বক্তব্য নিয়ে আমরা খুব বেশি মাথাও ঘামাবো না, কারণ মানুষ এইটাকে খুব বেশি পাত্তা দেয় নাই এবং দিবে না। দেখুন, শেষ পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ না করে পারছি না, সেটা হলো আপনারা খেয়াল করলে দেখবেন যে জামায়াত ইসলামীর আমির হইতে শুরু করে, অর্থাৎ মোহতারাম ডক্টর শফিকুর রহমান সাহেব হইতে শুরু করে একদম টপ টু বটম মাঠ পর্যায় পর্যন্ত, বিশেষ করে জামায়াত ঘরানার সকল ওলামায়ে কেরাম এই কথাগুলো বলে আসছেন, বলে যাচ্ছেন কন্টিনিউ, যে দেখেন এই রাষ্ট্র পরিচালনায় আমরা এককভাবে কিছু করতে পারবো না, আমরা সকলকে নিয়েই আগাইতে চাই। বিশেষ করে মোহতারাম মৌলানা ফখরুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ তিনি পরিষ্কার করে বারবার বলছেন, মৌলানা ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব তিনিও পরিষ্কার করে বারবার বলছেন। এভাবে করে বিভিন্ন বক্তা বিভিন্নভাবেই বলে যাচ্ছেন যে সকলকে নিয়েই আমরা সামনে আগাইতে চাই এবং সকলকে নিয়েই আমাদের এই দেশ গড়তে হবে। অতএব জামায়াত ইসলামী যেহেতু এককভাবে আগাইতে চায় না, তাহলে জামায়াতকে আপনি ঠেলে দূরে সরাবেন কেন? এটার কারণটা কি? জামায়াত তো আপনাকে ঠেলে দূরে সরায় নাই, তো আপনি জামায়াতকে কেন সরাবেন? এরপরেও আপনার ব্যক্তিগত পছন্দের ব্যাপার থাকতেই পারে, আপনি কোন একটা রাজনৈতিক দলে যাইতেই পারেন, কিন্তু শরীয়তের মাসআলা টেনে জায়েজ নাজায়েজ এইটা টেনে আপনি উল্টাপাল্টা কথাবার্তা বলবেন, এইটা তো হইতে পারে না, এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য না। এই জন্য আমরা সকলকে আবেদন করব, এই মোক্ষম সুযোগ আসছে, অর্থাৎ রাজনীতির ময়দানে বিগত তেপ্পান্ন চুয়ান্ন বছর যাবৎ এই সুযোগ আর কখনো আসে নাই, আর ভবিষ্যতে আসবে বলেও আশা করা যায় না। কারণ ইসলাম বিদ্বেষীরা, ধর্ম বিদ্বেষীরা দেশটাকে খুবলে খাবে আবারও এবং ফেসিবাদ কায়েম হবে আবারও যদি আমরা ঐক্যবদ্ধ হইতে না পারি। তো ঐক্যবদ্ধ যদি হইতে অন্তত নাও পারি, অন্তত যদি সিট ভাগাভাগির ব্যাপার হয়, এমন হয় যে ওই জায়গায় আপনি, এই জায়গায় ইনি, ওই জায়গায় ওনাকে ইনি সাপোর্ট দেবে, এই জায়গায় এনাকে উনি সাপোর্ট দেবে, এইভাবে করেও যদি একটা মিলজুল করা যায়, তাও অন্তত বাতিলকে, ধর্মবিদ্বেষীদেরকে, নাস্তিক মুরতাদদেরকে, ইসলাম বিদ্বেষীদেরকে, লুটেরাদেরকে ফেরানো সম্ভব হবে, অন্যথায় ফেরানো সম্ভব হবে না। কাদা ছোড়াছুড়ির কারণে লাভ হইতেছে কার? বাতিলদের। লাভ হবে কার? ধর্মবিদ্বেষীর। লাভ হবে কার? চান্দাবাজের। লাভ হবে কার? ধান্দাবাজের। লাভ হবে কার? লুটেরাদের। লাভ হবে কার? যারা ফেসিবাদ কায়েম করেছিল তাদের। লাভ হবে কার? আবার যারা ফেসিবাদ কায়েম করতে চায় তাদের। লাভ হবে কার? জালেমদের। লাভ হবে কার? যারা এই দেশটাকে লুটপাট করে বিদেশে বাড়ি বানায়, বিদেশে পাড়ি জমায় তাদের।
আমজনতার কোনো লাভ হবে না। আর এটা মনে রাখবেন, দিন চেঞ্জ হয়েছে, এখন আমজনতা রাজনীতি সম্পর্কে আগের চাইতে অনেক ভালো বোঝে। অতএব কাদের কারণে আবার ফেসিবাদ হইতে পারে, কারা দেশটাকে লুটপাট করে খাচ্ছে, খাইতে চায়, খাইতে চাইবে, এটা মানুষ এখন ভালো বোঝে। অতএব কোথায় সমর্থন দিব, কাকে সমর্থন দিব, কি জন্য সমর্থন দিব, এই বিষয়গুলো আমি যেভাবেই করি না কেন মানুষ কিন্তু আমাকে দেখে। আপনি যদি এই চিন্তাটা করেন যে আপনি কিভাবে চলছেন, মানুষ কিন্তু আপনাকে অবজার্ভ করে, তাহলে আপনি অন্তত ক্ষতিগ্রস্ত হবেন না। না হয় আপনি, আমি, আমরা এই চিন্তা না করলে, রাজনীতির ময়দানে হুশের সাথে আগাইতে না পারলে, শুধু ব্যক্তি স্বার্থের চিন্তা করলে আমরা লাভবান হব না, লসের মধ্যে পড়ব, এমনকি মানুষের তিরস্কারের মধ্যেও পড়তে পারি, এমনকি লাঞ্ছনার মালাও পরা লাগতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে চলার এবং ইসলামী শক্তিকে ক্ষমতায় আনার সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করুন। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।